ঝিনাইদহের কালীগঞ্জে মাদ্রাসায় অ-শ্লী-ল নৃত্য, ৪ ঘন্টা অবরুদ্ধ রেখে অধ্যক্ষকে পদত্যাগ করতে বাধ্য করেছে শিক্ষার্থীরা। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার শোয়েবনগর কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ নুরুল হুদাকে নিজ অফিস কক্ষে ৪ ঘন্টা অবরুদ্ধ রেখে পদত্যাগপত্রে স্বাক্ষর করে নিয়েছে শিক্ষার্থীরা। রবিবার দুপুরে এই ঘটনা ঘটে। এ সময় মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীরা জানায়, গত ২৪ জানুয়ারি শুক্রবার ছুটির দিনে মাদ্রাসার কম্পিউটার ল্যাবটি ভাড়া দেওয়া হয়। এ সময় ল্যাবে ভাড়া নেওয়া ট্রেনার ও প্রশিক্ষণার্থীরা নাচ গান করে। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। একটি মাদ্রাসায় নাচ গানের ভিডিও ছড়িয়ে পড়া নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ বিরাজ করে। এরপর রবিবার সকালে মাদ্রাসা খুললে শিক্ষার্থীরা অধ্যক্ষের পদত্যাগ দাবি করে। পরে অধ্যক্ষের নিজ অফিস কক্ষের ভিতর থেকে দরজা আটকিয়ে ৪ ঘন্টা অবরুদ্ধ করে রেখে স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা। এ সময় কালীগঞ্জ থানা ওসি শহীদুল ইসলাম হাওলাদার মাদ্রাসায় উপস্থিত হয়ে অফিস কক্ষের দরজা খুলতে চেষ্টা করলেও সেটি ব্যর্থ হয়। পরে বাধ্য হয়ে দুপুর ২টার দিকে জেলা প্রশাসক বরাবর লেখা পদত্যাগপত্রে স্বাক্ষর করার পর নিজ কক্ষ থেকে বের হয়ে আসেন অধ্যক্ষ নুরুল হুদা এবং কালীগঞ্জ পুলিশের সহায়তায় স্থান ত্যাগ করেন অধ্যক্ষ।
এই, সব ঠান্ডায় থাকেন।
আপনাদের যত দাবি ছিল সে মেনে নিয়েছে, তার কাছে।
কেউ কোনো বিশৃঙ্খলা করবে না। এইমাত্র খবর এলো, প্রিন্সিপাল, এইমাত্র খবর এইমাত্র খবর এলো। নেই, আপনারা বেরোবেন না। এই গেট আটকায় দাও। এই নজর বরাবর খারাপ যাবে।
আন্দোলন করে তুলব। তারা ফ্যাসিজমের একটি স্বাক্ষর, একটি অনুকম্পায় চাকরি পেয়ে।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল বাটন চাপতে ভুলবেন।